এটা দিয়ে ভর্তা টর্তা বাটা যাবে, আর কাঁঠালের বিচিও পরিষ্কার করা যাবে না। আর এই ডাইনে এটা দিয়ে ভর্তা টর্তা, এই ফিশনি মশলাটা
খুবই ক্ষুধা লাগছে। আর এই আলু ভর্তা আসলে রাইতে।
ওরে মা এত আর বেনালে চাল হইয়াইছ। এই বাড়ি গনে আইয়া কেবল মানে রাত্রে যে রাত সাড়ে এগারোটা বাজছে, সাড়ে এগারোটা বাজছে, এরপর ঘুমাই গেছি।
কেন? এখনো।
আর এখানে ওকে চা দিয়ে না বিছনায় ফেলাইতে পারে।
আচ্ছা।
ঘুমাই যাওয়ার পরে এরপরে উঠলাম এইমাত্র, বাজে নয়টার বেশি বাজে। আপনাকে ভাইয়া আবার এই চা বানাই লইছে, চা পছন্দ করি। এই এখন এইগুলোই খাই দেখি, আর রুটিও আছে ওইগুলো খামো। এরপর সংসারে কাজ কাম করা ধর্ম, মাইয়া পোলা সবাই উঠছে, এই অবস্থা। এখন চা খামো। এই চা নাও, তোমরাও খাও।
প্রায় সাড়ে এগারোটা বাজে হেইকেলে বাসায় আইছি। আইয়া ভাত রান্না করছি, আলু ভর্তা দিছি, ডিম ভাজি, হেদে ভাত খাইয়া হে বাজে ঘুমাইছি, হাতে প্রায় দেড়টা দুইটা বাজে। হেইকেলে যে দুইটা বাজে ঘুমাই, আরো জার্নি করার ই শরীর। এরপর উঠছি সকাল নয়টায়, হ্যাঁ নয়টার পরে। রায়নের আব্বু একটু চা বানাই দিছে, একটু চাকটি বানাই দিছে, হেইয়ে খাইয়া হ্যাপারও কতক্ষণ ঝিমাইছি, ঝিমাই টিমাই উঠতে এখন কি রানবো শর্টকাটে ফ্রিজ খুললে দেখি যে একটু মুরহার মাংস আনলে ব্রয়লার, সেই মুরহার মাংস রানলাম আর কি, কষাইতে আসি আলু দিয়ে একটু জল জল করবো, ভাত হয়ে গেছে। এখন দুইটার বেশি বাজে, ধরে বাজে আবার কোন সময় খামু। একদিক গুনে আইয়া সংসারের অবস্থা যে বেহাল্লাস হয়, খাওয়ান লওয়ানো ঠিক থাকে না, কিছুই ঠিক থাকে না। হ্যাঁ পর আইয়া যে আউলেনে জাউলেনে যা দেখছি, হ্যাঁ তার কর নাই, কারণ এক সপ্তাহ আগে গেছি যে রায়নের আব্বু এল্লাই বাসায় আনলে, তো এল্লা বাসায় থেকে বেড়ামন আর কি হবে, মসজিদে যে রাইন দেখাইছে এই তো বেশি। হ্যাঁ পর যতই গুছাই থুইয়ে যায় একটা রুমে কিন্তু আইয়ে সবকিছু ঠিক মতো কিন্তু থাহে না, আউলাইয়া মানে সবকিছু এলোমেলো হয়ে যায়। মানে মুড়া মাংস আলু দিয়ে বোনা বোনা করবো জল জল হালকা, আর হেই পর হয়েছে যাইয়া অন্য অন্য কাজকর্ম, ঘর দুয়ার একটু হালকা মধ্যে ঝাড়মু। তা আগের মতো রুম আর নাই, এখন এই মোর গুছাইতে যে কতদিন লাগবে হ্যাঁ মুই নিজেও জানি না। তাপু ভাই আমার ভিডিওটার সাথেই থাকেন, শেয়ার করবো অল্প অল্প করে আর কি যা পারি।
বাড়ির দেয়া কি লই আইছি হেই আপনাদের লগে শেয়ার করতে আসি। বাড়ির দিয়ে একটা একটা মোর সংসারের প্রয়োজনীয়, একেবারে অতি প্রয়োজনীয়, যেটা মোর অনেক অনেক উপকার আইবে এই জিনিসটাই। এই যে দেখছেন, এটা দিয়ে ভর্তা টর্তা বাটা যাবে, আর কাঁঠালের বিচিও পরিষ্কার করা যাবে না। আর এই ডাইনে এটা দিয়ে ভর্তা টর্তা, এই ফিশনি মশলাটা কি কয় বানার, এটা অনেক সুবিধা। তো এইটা মোর সংসারে অনেক প্রয়োজনীয় একটা জিনিস নিয়ে এসে। এবার বাপের বাড়িতে কিছুই কিন তেমন লইয়েই নাই, কিছুই আনি নাই তেমন, কি কটা লেবু নিয়ে আইছি এই, আর কিছু না। আর এই বাপের বাড়িতে কিছুই আনলাম না, এফির খালি একটু কুমার বাড়িতে মোর সংসারে প্রয়োজনীয় একটা জিনিস লইয়ে এলাম। বাপের বাড়িতে তেমন আনি নাই কিছু, এই সংসারের লোকে যেটা মোর দরকার মোর লাগবে এটা লইয়ে আইছি। এটা ভর্তা টর্তা, শুটকি ভর্তা বা যে কোনো ভর্তা খুব সহজেই একার আলু ভর্তাও করা যাইবে। হ্যাঁ, পরে কাঁঠালের বিচি, এখন কাঁঠাল খাওয়ার দিন কাঁঠালের বিচি পরিষ্কার করা যাইবে, অনেক সুবিধা। কেমন হয়েছে জিনিসটা আপনি কিন্তু কমেন্ট করে জানাইবেন মোর কলিজা পুরা। অবশেষে খাইতে বইলাম, রান্না বান্না শেষ, খালি মুড়ার গোস্ত রাঁধছি আলু দিয়া। এই যে মাইয়ে খাইতে বইছে পোলায়, আর বাপেও খাইবে, আর মুইও লইছি, খুবই ক্ষুধা লাগছে। আর এই আলু ভর্তা আসলে রাইতের আলু ভর্তা এগুলো ফ্রিজ আনলে বোম্বাই মরিচ লাগে আর লেমু, ওই যে বললাম না দেশে কোনো লেমু আনছি, তেমন কিছুই আনতে পারি নাই। এই যে মুরগির ঝোল করছি, রান্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খাইতেও মজা হয়েছে না খিনুর?
হুম, হ্যাঁ, দারুণ দারুণ।
অনেক মজা হয়েছে, ওরে দারুণ দারুণ।